Hello guys, welcome back to my new video. কেমন আছো? আজকের হলো আমার কলকাতায় লাস্ট দিন, মানে লাস্টের থেকেও লাস্ট দিন, কারণ আমি চলে যাচ্ছি। আমি আমার ব্যাকপ্যাক করে নিয়েছিলাম। ব্যাকপ্যাক করে আমি আর আমার মা বেরিয়ে পড়লাম আমার ডেস্টিনেশন, যেটা হলো প্রথমে আমি যাব ডাক্তারখানা, কারণ আমার শরীর খারাপ। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম, সবাইকে টাটা করে দিয়ে, সবাইকে টাটা করে দিলাম। মনে মনে করছিলাম কিছু ভুলে যাইনি তো। তারপরে গেলাম একটা ছোট্ট পুচকের বাড়ি, তাই খাবার দাবার নিয়ে সোজা চলে গেলাম তাদের বাড়ি। গিয়ে দেখলাম পড়ছিল। তারপরে আমরা কিছুক্ষণ তাদের কাছে থেকে চলেও আসলাম। বেশিক্ষণ থাকলাম না, কারণ আমার ডাক্তার দেখাতেও তো হবে। আসলে আমি ডাক্তার দেখাবো কারণ আমার কিছু জিনিসের ইনফেকশান আছে, ইনফেকশান টেস্টই করব। সেটা করতে গিয়ে আমি চলে গেলাম কেপিসি। আর কেপিসির ফুল ফর্ম কি তোমরা কমেন্টে বলো, বলতে পারবে কি কেউ? দেখা যাক। আমি দেখে দেখে আসছিলাম, তখন দেখলাম আমার ড্রিম কার বিএমডাব্লিউ আমার সামনে, দেখে খুব সুন্দর লাগলো। আমি আসলে নিতে যাচ্ছিলাম মেডিসিন মেডিকেল থেকে। এই দেখো বিএমডাব্লিউ চকচক চকচক করছে, কোনো হয়তো বড় ডাক্তারের। তারপরে আমি চলে গেলাম মেডিসিন নিতে। চলো, গলাটা আজকের খারাপ, কারণ আমার প্রায় একদিন অন্তর অন্তর ঠান্ডা লাগছে, কেন জানি না, কিন্তু তোমাদের এই কষ্টে ভিডিও বানাচ্ছি। ওনাদের এসে গিয়ে একটা আলাদা সুকুন এলো। তারপর আমি আমার ব্যাগ থেকে আলতু ফালতু জিনিস হটাতে লাগলাম, যেটা লাগবে সেটা নিলাম, যেটা না লাগবে সেটা ফেলে দিলাম, যেমন ডেয়ারি মিল্কের পেস্টটা। তারপর আমি নিচে গেলাম, আমার একটা অর্ডার এসেছিলো লজিটেকের একটা মাউস প্যাড। তারপর উপর থেকে আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি এখন যাচ্ছি উপরে। আজকের আমি যাব মেলায়। আমি ভালো দিনে এসেছি, না হলে আমি মেলাটাই মিস করতাম। ছোট করে একটা মেলা। আমি দিদির বাড়িতে এলাম, দিদিদের নিয়ে সোজা চলে গেলাম মেলায়। এই দেখো, এটা ছোট করে মেলা, কেন জানি আমি এখনও জানি না কেন হচ্ছে এই মেলাটা, কিন্তু জানি যে মেলা। তারপরে খেয়ে নিলাম আর অনেক কিছু খেলাম, যেমন মশলা মুড়ি, আলুর চিপস, হ্যান ত্যান। তারপর দেখতে গেলাম কি হচ্ছে। তারপরে আমরা আলুর চিপস খেলাম সবাই মিলে একসাথে। আলুর চিপস খেয়ে বরফ খেলাম, সরি আইসক্রিম। আইসক্রিম খেয়ে এই দেখো বাচ্চারা কিনতে লাগলো একটা খেলনা মাটির সেট। হ্যাঁ, এদের কে বোঝাবে, এরা বড় হয়ে গেছে, এরা তো একটা বড় খেলনা মাটির সেট নিল। আমি একটা বেলুন ফোলাতে লাগলাম, যেন বেলুন দোকানটা আমারই। ওটা নিয়ে আমি খেলা শুরু করে দিলাম। কে কে এরকম বেলুন নিয়ে মেলায় খেলো তারা লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর তোমাদের বয়স কত কমেন্টে বলবে, আর কেপিসির ফুল ফর্মটাও বলবে, তোমাদের ওখানে কি কি মেলা হয় তার নামও বলবে। এতগুলো কমেন্ট কেউ করবে না জানি। বাড়ি এসে এগুলো গুছালাম আর আমার হট হুইল সেটগুলো। আজকের ব্লগটা এত পর্যন্ত। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ।